তো ফাইনালি আমাদের গেমটা ভার্সন 4.0.0 আপডেট শেষ হয়ে গেছে এবং আমাদের গেমটা কিন্তু ওপেন হয়ে গেছে এবং গেমের মধ্যে দেখতে পাচ্ছ অনেক অনেক রিওয়ার্ড আমাদেরকে দেওয়া হয়েছে। আসলে যেটা কোনামির কাছে সবাই আশা করছিল, কোনামি আসলে একদমই হতাশ করেনি, অনেক কিছু কিন্তু ফ্রিতে দিয়েছে। তার সাথে সাথে কিন্তু লিও মেসি এবং নেইমারের অ্যাম্বাসেডর প্যাক কিন্তু অলরেডি যুক্ত করে দিয়েছে। তো আমরা এই আপডেটটা ওপেন করেই আজকে গেম লগ ইন করে আমরা ফার্স্টে আমাদের মেসি প্যাকটাকে ওপেন করব, তো তারপরে নেইমার প্যাকটাকে ওপেন করব। বাট অতটা কয়েন এখন বর্তমানে অ্যাকাউন্টে নাই, দেখতে পাচ্ছ 2642 কয়েন আছে। তো এখন আমি তোমাদেরকে মেসি প্যাকটা ওপেন করে দেখাই, মানে মেসি প্যাকটা তো আমি অবশ্যই নিব, তারপরেও তোমাদেরকেও তো দেখাতে হবে, তাই না? তো অনেক কিছু দিয়ে দিয়েছে, তো এগুলো আসলে এখন আর চেক করছি না, এটা পরে চেক করি। তো শুধুমাত্র মেল বক্সটা চেক করে আমরা চলে যাব হচ্ছে মেসি প্যাকটা ওপেন করতে এবং দেখবো মেসির পারফরমেন্সটা আসলে কেমন, কারণ এই মেসির জন্য অনেকটাই এক্সাইটেড বলতে পারো আমি। মেল বক্সে একটা ব্ল্যাক বুস্টার সিএফ দিয়ে দিয়েছে, একটা RWF 83 black booster, দুইটা প্লেয়ার অলরেডি ফ্রিতে দিয়ে দিচ্ছে। তো আমরা এখানে কিছু করব না, আমরা ফ্রি চান্স ডিলগুলো পরে মারবো। এখন আমরা হচ্ছে মেসি প্যাকটা ওপেন করব। তো এখান থেকে চলে গেলাম কন্টাকে এবং এখান থেকে প্যাক। তো এটা আমাদের সেই কাঙ্ক্ষিত অ্যাম্বাসেডর লিও মেসি এডিশন এবং এটা হচ্ছে যে নেইমার জেআর, দুইটাই 1800 কয়েন প্রাইস নির্ধারণ করেছে কোনামি। তো আমার এই আইডিতে আমি এই প্যাকটা পারচেস করবো, এটা কনফার্ম। তো ওই আইডিতে আমি আমার ফার্স্ট আইডিতে কনফার্ম না যে এই প্যাকটা আসলে আমি নিব কিনা, বাট আমি তো মেসি ফ্যান, নিতেও পারি। তো বেশি কথা না বাড়িয়ে চলো প্যাকটা আমরা পারচেস করেই ফেলি। তো ফার্স্ট আমাদের efootball ভার্সন 4.0.0 আপডেট শেষে আমরা ফার্স্ট ওপেন করতে যাচ্ছি লিও মেসি এডিশন, 1800 কয়েন, এবং পারচেস করে নিলাম আমাদের সেই কাঙ্ক্ষিত লিও মেসি এডিশন প্যাক। তো দেখা যাক আসলে কি অ্যানিমেশনটা দেই আমাদেরকে। ওয়াও, বলটা দেখছো একদম মারাত্মক, ডাবল বুস্টার সাথে কিন্তু মাই গড। তো দেখতে পারছো RWF 86 rating এর ডাবল বুস্টিং এর লিও মেসি কিন্তু পেয়ে গেছি, অনেকটা খুশি লাগতেছে। তো এখানে কিন্তু অন্য কান্ট্রির প্লেয়ারও রয়েছে, ফ্রান্সের প্লেয়ার রয়েছে, তারপর নেদারল্যান্ডসের প্লেয়ার রয়েছে, তারপরে হচ্ছে স্পেনের প্লেয়ার রয়েছে। তো এখানে অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার আর্জেন্টিনার। আচ্ছা সেটা যাই হোক, এখন কথা হচ্ছে যে লিও মেসিকে ট্রেনিং করাতে হবে এবং বুস্টার অ্যাড করাতে হবে। তো দেখতে পাচ্ছ লিও মেসি প্যাকটা অলরেডি পারচেস করে ফেলেছি। তো এখন আমরা চলে যাব হচ্ছে আমাদের গেম প্ল্যানে। আরে ভাই ভাই এতটা এক্সাইটেড ভুল ক্লিক করে ফেলতেছি বারে বারে। গেম প্ল্যান এবং এখান থেকে আমাদের লিও মেসিকে দরকার। ওয়াও, আসলে চেহারাটা তো জোস লাগতেছে, মানে সে ছোটবেলার মেসি। এই 86 অলরেডি এক বেড়ে গেল। তো এখানে আমরা ফার্স্টে হচ্ছে যে লেভেল ট্রেনিংটা কমপ্লিট করি, তারপর হচ্ছে প্রোগ্রেশন পয়েন্ট সঠিক একটা ট্রেনিং গাইড দেওয়া যায় কিনা দেখি। তো এখানে আরে কত, ওকে এটা 31 সেট। তোমরা লেভেল ট্রেনিংটা কমপ্লিট করে ফেলেছি অলরেডি। আরে নেটে ডিস্টার্ব দেওয়ার সময় পাই না, এখন হচ্ছে মেসিরে নিয়ে খেলাবো। 60 প্রোগ্রেশন পয়েন্ট এবং হচ্ছে বুস্টার ক্রাফটিং না, বুস্টার ক্রাফটিং না। তো এখানে ফার্স্টে হচ্ছে যে অটো দিই, অটো দিলে হচ্ছে 99, 99। আচ্ছা আমরা আপাতত এটাকে হচ্ছে অটোতেই ট্রেনিং করছি, কারণ আসলে আমার এই মেসিকে নিয়ে মানে গেম প্লে না করা পর্যন্ত আমি আসলে ঠান্ডা হইতে পারতেছি না। Action recommended, restore preview, rest your progression. তো আমরা এখান থেকে মেসির কার্ডটাকে এখন অ্যাড করব আমাদের গেম প্ল্যানে। তো দেখতে পারছো অটো ট্রেনিং দিয়ে এটা কিন্তু 104 রেটিং গেছে। তো এখানে এখনো পর্যন্ত একটা বুস্টার কিন্তু বাকি আছে। রাইট উইং ফরওয়ার্ডে মেসিকে দেখো সিঙ্গেল বুস্টে কিন্তু 104 রেটিং, এটা অটো প্রোগ্রেশন দিয়েছি। তো এখান থেকে double boost crafting and booster epic, এখানে তুমি যদি 100টা টোকেন একসাথে এক্সচেঞ্জ করো তাহলে তুমি এখানে তোমার ইচ্ছে মতন একটা বুস্ট কিন্তু নিয়ে নিতে পারবে, এবং র্যান্ডমলি যদি তুমি একটা করে এখানে বুস্ট করো তাহলে কিন্তু এখানে মানে র্যান্ডম যে স্কিলগুলো যেরকম র্যান্ডমলি স্কিল আমরা হচ্ছে যে অ্যাড করে থাকি ওই রকম এক একটা করে আসবে। তো আমার যেহেতু একটা আছে এবং যেহেতু আমি ভিডিও রেকর্ড করছি সেই ক্ষেত্রে আমি ফার্স্টের একটা টোকেন এখানে কিন্তু র্যান্ডমলি বুস্টার টোকেন এখানে কিন্তু অ্যাপ্লাই করছি। তো দেখা যাক কি দেয়। তো booster in booster salt can be, আচ্ছা এটা তো বুঝলাম, ইফেক্ট ওয়ান কি, আচ্ছা +1 increase to the defensive awareness, tackling, acceleration. আচ্ছা এটা যাই হোক, এটা হচ্ছে যে আমি যখন র্যান্ডমলি এটাকে অ্যাপ্লাই করলাম তখন কিন্তু আমার র্যান্ডম একটা স্কিল কিন্তু এর ভিতরে অ্যাড হয়ে গেছে বুস্টিং। তো এটা কিন্তু আমার কাজের না, কারণ মেসি যেহেতু অ্যাটাকিং লাইনের প্লেয়ার তার কিন্তু ডিফেন্সিভ কোনো বুস্টার তাকে অ্যাড করে কোনো লাভ হবে না। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু যা যা এখানে বুস্টিং অ্যাড হয়েছে সেটা কিন্তু সম্পূর্ণটাই একটা ডিফেন্সিভ প্লেয়ারের মধ্যে থাকে। তো যাই হোক এটা আমি পরে ঠিক করে নেব, এখন আপাতত দেখা যাক ডাবল বুস্টিং এ কি হয়। তো দেখতে পাচ্ছ মারাত্মক লাগতেছে কার্ডটা ডাবল বুস্টিং, ওয়াও, একটা দুইটাই অ্যানিমেশন। তো আমরা এখন মেসির একটু রেটিংটা চেক করে আসি, স্ট্যাটাসটা দেখে আসি যে কেমন। এখানে এটা এফসিবি বার্সেলোনা প্রলিফিক উইঙ্গার, রেটিংটা দেখতে পারছো, রেটিংটা আসলেই মারাত্মক রেটিং, ড্রিবলিং 96 ম্যাক্স, বল কন্ট্রোলও 96 এবং টাইট পজিশন 96। তো এখানে হচ্ছে যে আমি যেটা নিয়ে বেশি এক্সাইটেড সেটা হচ্ছে স্পিড। স্পিডটা দেখো 92 এবং এক্সিলারেশন 99, ও মাই গড। তো আসলে যাই হোক, এখন হচ্ছে যে এই মেসিকে নিয়ে যতক্ষণ না গেম প্লে করছি আমার আসলে মাথা ঠান্ডা হচ্ছে না। তো তোমরা দেখতে পারলে আমি কিন্তু মেসি প্যাকটা ওপেন করে ফেলেছি এবং মেসিকে একটা অটো ট্রেনিং গাইড আমি দিয়েছি, আমি ম্যানুয়ালি ট্রেনিং করিনি, বাট এখানে আমার যে র্যান্ডমলি টোকেনটা ছিল র্যান্ডমলি টোকেনটা দিয়েই আপাতত অ্যাপ্লাই করছি। তো ওখানে ডিফেন্সিভ বুস্টিং আছে, তো আমি ওটা পরে চেঞ্জ করে নিব। তো যাই হোক, আমি আপাতত মেসিকে নিয়ে একটা গেম প্লে তো করে আসি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো।